ভারতে প্রায় তিরিশ বছরের বেশি সময় হয়ে গেছে। এই দীর্ঘ সময় ধরে নিজের পরিচয় আত্মগোপন করে শিক্ষিকার পদে চাকরি করছেন পাকিস্তানি নাগরিক একজন মহিলা। অভিযুক্ত মহিলার নাম মাহিরা আক্তার ওরফে ফরজানা। যোগীরাজ্য উত্তরপ্রদেশের প্রাথমিক শিক্ষা দপ্তরের অন্তর্তদন্তে বিষয়টি সামনে এসেছে। ওই মহিলা তাহলে কি পাকিস্তানি গুপ্তচর? তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। FIR দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, মাহিরা আক্তার ওরফে ফরজানা উনিশশো উনআশি সালে পাকিস্তানের সিবগত আলী নামে এক ব্যক্তির সঙ্গে বিয়ে করেন। আর এই বিয়েরই নাকি ফরজানা ভারত থেকে পাকিস্তানে চলে যায়। আর সেখানে থাকার সুবাদে তিনি পাকিস্তানের সিটিজেনশিপও পেয়ে যান। পরে তার সন্তান হয়। বর্তমানে তাদের তিনটি কন্যা সন্তান রয়েছে। পরবর্তীকালে ফরজানার সঙ্গে তার স্বামীর বিবাহ বিচ্ছেদ হয়। তারপরে নাকি তিনি পাকিস্তান থেকে ফের ভারতে চলে আসেন। ভারতে আসার সময় তিনি ভিসাতেই এসেছিলেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তিনি আর পাকিস্তানে ফিরে যাননি। অবৈধভাবেই তিনি ভারতে থাকতে শুরু করেন। এরপর তিনি উত্তরপ্রদেশের এক স্থানীয় বাসিন্দাকে ফের একবার বিয়ে করেন। তারপর নাকি তিনি একটি সরকারি স্কুলে শিক্ষিকা হিসেবে চাকরিতেও যোগদান করেন। তদন্তকারীরা ঘটনার গভীরে গিয়ে জানতে পারে যে ফরজানার বিরুদ্ধে নথি জাল করে পাকিস্তানি নাগরিকত্ব লুকিয়ে চাকরি পাওয়ার অভিযোগ তুলে FIR দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে স্থানীয় কুমহারিয়া গ্রামে প্রাথমিক স্কুলে শিক্ষিকার পদে রয়েছেন ফরজানা। প্রতারণা এবং জালিয়াতির অভিযোগে একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। আপাতত তদন্ত চলছে। কি বলছেন পুলিশ সুপার, শুনবো।
थाना अजीमनगर अंतर्गत एक ग्राम कमरिया के प्राथमिक विद्यालय में एक शिक्षिका थी माहिरा अख्तर, उनके ऊपर एक अभियोग पंजीकृत किया गया है तीन सौ अट्ठारह चार, तीन सौ छत्तीस, तीन सौ अड़तीस, तीन सौ चालीस बी एन एस की धोखाधड़ी और कूट रचना का मामला है, जिसमें उन पे ये आरोप लगाया गया है कि वो पाकिस्तानी नेशनल होने के बावजूद उन्होंने यहाँ पे शिक्षा विभाग में नौकरी की और ये नौकरी करके अपना फर्जी निवास प्रमाण पत्र बना करके नौकरी हासिल की। संबंध में अभियोग पंजीकृत कर लिया गया, इसकी विवेचना प्रचलित है।
गिरफ्तारी की गई है, कोई गिरफ्तार।
अभी इसमें साक्ष्य संकलन की कार्रवाई चल रही है। इसमें उनके विभाग द्वारा पूरी जांच की गई है। अब उस जांच की प्रतियों को लेकर के उसमें जो भी साक्ष्य लगाए गए थे उन्हीं के अनुरूप विवेचनात्मक कार्रवाई की।
ভারতে প্রায় তিরিশ বছরের বেশি সময় হয়ে গিয়েছে। দীর্ঘ সময় ধরে নিজের পরিচয় আত্মগোপন করে শিক্ষিকার পদে চাকরি করে চলেছেন পাকিস্তানি নাগরিক একজন মহিলা। অভিযুক্ত মহিলার নাম মাহিরা আক্তার ওরফে ফরজানা। যোগীরাজ্য উত্তরপ্রদেশে প্রাথমিক শিক্ষা দপ্তরের অন্তর্তদন্তে বিষয়টি সম্প্রতি সামনে এসেছে। ওই মহিলা কি তাহলে পাকিস্তানি গুপ্তচর? তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। FIR দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, মাহিরা আক্তার ওরফে ফরজানা উনিশশো উনআশি সালে পাকিস্তানের শিবগত আলী নামে এক বাসিন্দাকে বিয়ে করেন। আর এই বিয়েতেই নাকি ফরজানা ভারত থেকে পাকিস্তানে চলে আসেন।
জানা যায় যে তারপরে সেখানে থাকার সুবাদে তিনি পাকিস্তানের সিটিজেনশিপ পেয়ে যান, পরে সন্তান হয়। বর্তমানে তাদের তিনটি কন্যা সন্তান রয়েছে। পরবর্তীকালে ফারজানার সঙ্গে তার স্বামীর বিবাহ বিচ্ছেদ হয়। তারপরে তিনি নাকি পাকিস্তান থেকে ফের ভারতে চলে আসেন। ভারতে আসার সময় তিনি ভিসাতে এসেছিলেন, অর্থাৎ তিনি ট্যুরিস্ট ভিসাতে এসেছিলেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তিনি পাকিস্তানে ফিরে যাননি। অবৈধভাবে তিনি ভারতে থাকতে শুরু করেন। এরপর তিনি উত্তরপ্রদেশের এক স্থানীয় বাসিন্দাকে ফের একবার বিয়ে করেন। তারপরেই নাকি তিনি একটি সরকারি স্কুলে শিক্ষিকা হিসেবে চাকরিতে যোগদানও করেন। তদন্তকারীরা ঘটনার গভীরে গিয়ে জানতে পারে যে ফারজানার বিরুদ্ধে নথি জাল করে পাকিস্তানি নাগরিকত্ব লুকিয়ে চাকরি পাওয়ার অভিযোগ তুলে FIR দায়ের করা হয়েছে। কি বলছেন পুলিশ সুপার, শুনবো আরো একবার।
थाना अजीमनगर अंतर्गत एक ग्राम कमरिया के प्राथमिक विद्यालय में एक शिक्षिका थी माहिरा अख्तर, उनके ऊपर एक अभियोग पंजीकृत किया गया है तीन सौ अठारह चार, तीन सौ छत्तीस, तीन सौ अड़तीस, तीन सौ चालीस बी एन एस की धोखाधड़ी और कूट रचना का मामला है, जिसमें उन पर यह आरोप लगाया गया है कि वो पाकिस्तानी नेशनल होने के बावजूद उन्होंने यहाँ पे शिक्षा विभाग में नौकरी की और ये नौकरी करके अपना फर्जी निवास प्रमाण पत्र बना करके नौकरी हासिल की। इस संबंध में अभियोग पंजीकृत कर लिया गया, इसकी विवेचना प्रचलित है।
गिरफ्तारी की गई कोई गिरफ्तार।
अभी इसमें साक्ष्य संकलन की कार्रवाई चल रही है। इसमें उनके विभाग द्वारा पूरी जांच की गई है। अब उस जांच की प्रतियों को लेकर के उसमें जो भी साक्ष्य लगाए गए थे उन्हीं के अनुरूप विवेचनात्मक कार्रवाई की।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।